আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে আজকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেব যেটা আপনার জন্য ভেরি ইম্পর্টেন্ট, আপনার লাইফের জন্য। আমাদের দাঁত কিন্তু আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ পার্ট। আপনার দাঁতের সাথে আপনার ব্রেনের কানেকশন, আপনার দাঁতের সাথে আপনার চোখের কানেকশন, আপনার দাঁতের সাথে আপনার কানের সম্পর্ক, আপনার দাঁতের সাথে আপনার স্টোমাকের সম্পর্ক। মানে দাঁতের ভূমিকা অনেক। যার দাঁত নাই সে বোঝে আসলে দাঁতের মর্ম কত। তো যে কারণে আপনি এখন প্রশ্ন হলো, আপনার দাঁত কি নিরাপদ? আপনার পরিবারের, আপনার ওয়াইফের, আপনার সন্তানের দাঁত কি নিরাপদ? আপনি কি দাঁতের সমস্যার কারণে প্রতিনিয়ত ডেন্টিস্টের কাছে যাচ্ছেন? আপনি কি দাঁতের কারণে আপনার দাঁতের গোড়া শিরশির করতেছে, ব্লাড যাচ্ছে, দাঁতের গোড়া ক্ষয় হচ্ছে, কেন হচ্ছে আপনি কি একবারও ভেবেছেন? এর কারণ হলো আপনার ঘরের নিম্নমানের বাজারের ক্রয় করা পেস্ট। আপনি আজকে আপনার ঘরের বাসার পেস্টটা হাতে নেবেন, আর আমি যে পেস্ট আপনাকে দেখাচ্ছি পৃথিবীর সেরা পেস্ট, এই পেস্টের মধ্যে পার্থক্যটা আজকে আপনি নিজের চোখে দেখবেন। কারণ আপনি যে পেস্ট ব্যবহার করেন ওই পেস্টের মধ্যে লেখা আছে ক্লোরাইড, কার্বনেট, যেগুলো আপনার স্টোমাকের ক্ষতি করে। গর্ভবতী নারী যদি সে ওই ব্রাশ দিয়ে ব্রাশ করে গর্ভের বাচ্চার ক্ষতি হয়, এবং ছোটো ছোটো বাচ্চারা ওই পেস্ট ব্রাশ করতে গিয়ে খেয়ে ফেললে তাদের স্টোমাকের ক্ষতি হয়। তাহলে কি আপনি ওই পেস্ট ব্যবহার করবেন? আমি যে পেস্ট নিয়ে এসেছি সেটা হলো ওয়ার্ল্ডের সেরা পেস্ট। এই যে দেখেন আপনার ডেইলি কেয়ার, আয়ুশ ফার্মা আপনাদের জন্য ডেইলি কেয়ার আপনাদেরকে উপহার দিচ্ছে। ডেইলি কেয়ারের দেখেন আপনারা পেস্টের কি শেষের অংশে এই যে সবুজ চিহ্নটা দেখা যায়, এই সবুজ চিহ্নটা আপনি আজকে গিয়ে আপনার বাসার পেস্টে দেখবেন সবুজ চিহ্নটা নেই। তার মানে আপনার বাসায় যে পেস্ট আপনি ব্যবহার করছেন সেখানে দেখবেন ব্লু কালার অথবা লাল কালার অথবা অন্য আদার্স কালার, কিন্তু সবুজ নেই, এটা আমি কনফার্ম। কারণ হলো আপনার পেস্টের মধ্যে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, যে কেমিক্যাল আপনার দাঁতের জন্য ক্ষতিকর, দাঁতের উপরের এনামেলকে নষ্ট করে এবং আপনার দাঁতকে খুব শর্ট টাইমের মধ্যে নষ্ট করে ফেলবে, দাঁত পড়ে যাবে, দাঁত দুর্বল হয়ে যাবে। আর আমি যে পেস্ট আপনাদের নিয়ে এসেছি এটা ওয়ার্ল্ডের মধ্যে সেরা পেস্ট। এই পেস্টের মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, এর মধ্যে ব্যবহার করা হয়েছে পৃথিবীর সেরা কিছু সেরা কিছু ইনগ্রেডিয়েন্টস, লংয়ের মতো ন্যাচারাল কিছু হার্ব দিয়ে পেস্ট বানানো হয়েছে। যে পেস্ট আপনি যদি আপনার বাচ্চা খেয়েও ফেলে, ওর পেটের মধ্যে যদি গ্যাস্ট্রিক থাকে, ব্যথা থাকে, ভালো হয়ে যাবে। এই পেস্ট পেটের মধ্যে গেলে কোনো ক্ষতি করে না, বরং উপকার করে। তাহলে আপনি এই পেস্ট ব্যবহার করবেন, এই পেস্ট আপনার দাঁতে নিরাপত্তা দেবে, দাঁতের উপরে এনামেলকে ঠিক রাখবে, দাঁতের গোড়ালি মজবুত করবে এবং আপনি দাঁত নিয়ে কবরে যাবেন। পৃথিবীর সেরা পেস্ট আমরা নিয়ে আসছি। এই পেস্টের দাম যদি 2000 টাকা হয় তাহলে খুব কম, কিন্তু এই পেস্ট খুব মানে একদম মার্জিন রিজনেবল একটা প্রাইস আয়ুশ ফার্ম আপনাদেরকে উপহার দিচ্ছে। আপনারা এই পেস্টটি সংগ্রহ করবেন, নিজে ব্যবহার করবেন, পরিবারের সদস্যকে ব্যবহার করবেন। পৃথিবীর সেরা পেস্ট দিয়ে আপনি ব্রাশ করবেন, আপনার মুখে লাবণ্য থাকবে, শরীর সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকবেন। সুতরাং এই গুড মেসেজটি দেওয়ার জন্যই আমি আপনাদেরকে আজকে লাইভ এসেছি। আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেশি করে লাইক দিন এবং শেয়ার করুন। জি, আল্লাহ হাফিজ।